কি ভাবছো, রেডি হয়েছি কেন? হ্যাঁ, আজকে একটু সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে বাড়ি যেতে হবে। বাবুকে এখনও রেডি করানো হয়নি, ও আমি রেডি হয়ে গেলে ওকে রেডি করিয়ে দেবো। তো চলো রেডি হয়ে গেছি, আর ওদিকে বাবুও রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। আজকে ও চলে যাবে, তাই সবার মনটা খুব খারাপ, তাই ওকে নিয়ে সবাই আদর করছে। তো চলো দেখা যাক ও কি করছে এখন। তো এখানে এসে দেখি ও ওর দিদুনের কোলে আদর খাচ্ছে। আজকে চলে যাবে, তাই সবার মনটা একটু খারাপ। তো দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। আর এখন অটোতে উঠে পড়েছি, আর বাবু দেখো কি সুন্দর করে ধরে বসে আছে। তো আমাদেরকে পৌঁছাতে হবে টাইমের মধ্যে, কারণ ট্রেন চলে আসবে। তো শেষমেশ স্টেশনে পৌঁছে গেলাম, টিকিট কেটে চলে এসেছি। আর এসে দেখি স্টেশন ফাঁকাই আছে, অতটাও ভিড় নেই, কিন্তু প্রচণ্ড গরম। আর এখন ট্রেনে উঠে পড়েছি, আর বাবুকে নিয়ে ট্রেন জার্নি আমার প্রথমবার, তাই একটু ভয় লাগছিল, কি জানি কি করে উঠবো, কিভাবে উঠতে পারবো কি না। তো শেষমেশ উঠে পড়েছি ট্রেনের ভিতর, আর ও চারিদিকে দেখছে। ট্রেনটা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় নেই, আর আমরা লেডিস কামরায় উঠেছিলাম। তো ওদিকে কিছু লোকজন বসে আছে, আর এদিকে বাবু ওদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো চলে আসলাম, আর এখন স্টেশনে নেমে বসে আছি। তো স্টেশন থেকে এখনও 15 কিলোমিটার যেতে হবে আমাদের, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে নেব। আর বাড়িতে এসে মাছের ঝোল ভাত হয়ে গেছে আমাদের। তো দুপুরবেলা খিদে তো পাই, খাওয়া দাওয়া করে নেব। তো এখন সন্ধেবেলা, আর বাবু ঘুমাচ্ছে। বাবু জেগে থাকলে আমি ব্লগগুলো করতে পারি না, তাই ও যখন ঘুমায় তখন আমি ব্লগগুলো করি। তো এখন একটা জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি, সেটা হচ্ছে বাবুর গিফট পেয়ে। যেহেতু ও ঘুমিয়ে আছে, তাই এখন আমি এগুলো ওকে পরিয়ে দেবো। এখন রাত্রিবেলা, আর সারাদিন জার্নি করে এখন আমার নিজেরও খুব ক্লান্ত লাগছে, তাই বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন নিজেকেও ঘুমাতে হবে। তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো। Okay, bye bye.